Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আমি বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে। মানে কি বলবো দুঃখের কথা, আমার শ্বশুরবাড়ির এখানে না কোনো ওষুধ খাইয়ে ছেলের কাজ হচ্ছে না, জ্বর যাচ্ছে না। তো ছেলের খুবই জ্বর এসছে, প্রচণ্ড জ্বর এসছে, 2-3 দিন ধরে জ্বর হয়ে রয়েছে, বাট ওষুধ খাওয়াচ্ছি কিন্তু সারছে না। তো ওই জন্য আমি কি করছি, বাপের বাড়ির ওখানে চলে যাচ্ছি বহির্গাছিতে ওষুধ খাওয়াতে, মানে ডক্টর দেখাতে। তো ওই জন্য বরের বাইকে উঠে পড়লাম যাওয়ার জন্য। তো মানে কি বলতো, এখানকার ওষুধ খাইয়ে কোনো কাজ হচ্ছে না, একটা বাচ্চা মানুষ, তো বেশি তো লেট করা ভালো না। তবুও অনেকটা লেট হয়ে গেছিলো দেখাতে। বাট এখানটাই ওষুধ অনেকটাই খাওয়ানো হচ্ছে, বাট সবসময় খাওয়াচ্ছি কিন্তু জ্বরটা যাচ্ছে না। ওই জন্য বহির্গাছিতেই নিয়ে যাচ্ছি আবার ডক্টরের কাছে। তো উঠে পড়েছি বাইকে, যাচ্ছি। তো যাওয়ারই তেমন কোনো ইয়ে নেই ভিডিওতে। ওখান থেকে যাবো বাপের বাড়ি। তো ছেলে আবার জল খাওয়ার বায়না করলো, একটু জল খাওয়ানো হচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে পড়লাম জল খাওয়ানোর জন্য। তো জলটা খাওয়া হয়েছে। কি বলতো, জ্বর আসলে না ছেলে শুধু জলই খেতে চায়, মানে কি বলবো, ওর জল পিপাসা, প্রচন্ড জল পিপাসা পায়। আর শুধু বলে জল খাবো জল খাবো, না দেওয়া অবধি চিল্লিয়ে যাবে, শুধু বলেই যাবে জল দাও জল দাও জল দাও। মানে জল দাও জল দাও আরো গলাটা শুকিয়ে যায়। আর অনেকটা জলপটি দেওয়া হয়েছে ছেলেকে, চোখ মুখ পুরো ইয়ে হয়ে গেছে, দেখো শুকিয়ে গেছে। ছেলেকে মানে কি বলবো, পুরো রাত থেকে প্রায় সারা রাত ঘুমানোই হয়নি। আর রাতে যেহেতু পুজো দিতে যাওয়ার মানে গেছিলাম আর কি, ভিডিওটা অনেকটা লেটে ছাড়ছি কারণ ভিডিওটা এডিট করতে একটু টাইম লেগে গেছে। তো ছেলেকে জলপট্টি দেওয়ার পরে একটু জ্বরটা কমেছিল। আমি তো জলপট্টি বেশিরভাগটা জলপট্টিই দিই ছেলেকে, কিছু হলেই আমি জলপট্টি দিই। আর এদিকে যাচ্ছি আমরা, মানে এটা হচ্ছে তোমার ঘোড়াঘাটা। আমরা বীরনগর থেকে মানে ঘোড়াঘাটায় পৌঁছেছি, মানে এদিক দিয়ে যাচ্ছি কারণ বাইকে যাওয়া হচ্ছে, তো অনেকটা রাস্তা আছে ঘোড়াঘাটা বা অন্য রাস্তা আছে, কিন্তু আমি রাস্তাটা ভালো করে চিনি না, এখনো চিনতে পারিনি, রাস্তা চিনে উঠতে পারিনি। এতবার এসছি গেছি বাট এখনো আমি ঠিকঠাক চিনি না। আমি একা একা আসতেই পারবো না, কখনো যেতেও পারবো না। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। আর আমরা চলে এসেছি আড়ংঘাটাতে। আড়ংঘাটার রাস্তার একটু মানে ব্রিজের একটু আগেই আছি, ব্রিজে পৌঁছবো এক্ষুনি। ব্রিজটা মানে কি বলবো, ব্রিজটা এই সময়টা পুরো ফাঁকাই ছিল, বেশি লোক ছিল না। আর সন্ধ্যার দিকে অনেকটা লোক হয়, তোমরা অনেকেই জানো আড়ংঘাটার ব্রিজটা অনেকেই চেনো। খুবই মানে প্রচণ্ড আর কি ইয়ে হয় বিকেল টাইমটাই অনেক ছেলে মেয়েরা আসে, অনেকে আসে, প্রচণ্ড ভালো শান্তির একটা জায়গা, জায়গাটা খুবই ভালো লাগে আমার কাছেও। আমি যে কবার গেছি ওখানে দাঁড়িয়েছি আমার বরকে নিয়ে। তো চলে এসেছি, দেখো কেউ নেই ব্রিজে।
ব্রিজে কেউ নেই এখন, আসবে সব বিকেলে, মানে মানে সন্ধ্যার দিকে আর কি আসে, বিকেলেও কেউ আসে না, সন্ধ্যার দিকেই আসে। বিকেলে একটু রোদ রোদ থাকে, ওই জন্য কেউ আর আসে না। আর দেখো কৃষ্ণচূড়া ফুলগুলো এত সুন্দর লাগে আমার কাছে, এত সুন্দর লাগছিল, ফুটেছিল গাছে, আমার খুবই ভালো লাগছিল। একটু ফোনটা ঘুরিয়ে নিয়ে আমি কৃষ্ণচূড়া ফুলটাই তুলে নিলাম। তো এদিকে আমি আড়ংঘাটা ক্রস করে মানে ছেড়ে চলে এসেছি। আর কি বলবো, আড়ংঘাটা ব্রিজের কথা বলছিলাম, ওইখানটায় যে কবারই গেছি, দাঁড়িয়েছি বরকে নিয়ে, একটু দাঁড়িয়ে হাওয়াটাও খেয়েছি, আইসক্রিম টিম খেয়ে বাড়িতে এসেছি। আমার খুবই ভালো লাগে, আগের ভিডিও তোমরা দেখেছো, দাঁড়িয়ে আইসক্রিম খেয়েছি অন্ধকারে রাতের বেলা। তো জায়গাটা খুবই সুন্দর, হাওয়া, একটা অন্যরকম অনুভূতি আসে। তো যাই হোক, চলো যাওয়া যাক। আমি তো বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়িতে অনেকদিন বাদেই যাচ্ছি, অষ্টমঙ্গলার পর আর যাইনি, অষ্টমঙ্গলায় লাস্ট গেছি আর এই গেলাম। আমি জোর টোর ভাঙতেও যাইনি, তো যাবো একবারে কদিন পরেই যাবো, এখন আর যাবো না এই মুহূর্তে, কদিন পরেই যাবো। তো আড়ংঘাটা বেলেপাড়া কিছু করা, এটা হচ্ছে বেলেপাড়াই রয়েছি, পুরো ইয়ে ছেড়ে চলে এসেছি। আর ডক্টরের কাছে এখনই যাবো। আর আমি রাস্তা দেখাচ্ছি কেন, রাস্তাটা <laughs> তোমরাও চেনো আমার বাড়িটা, সবাইকে দেখিয়ে দিচ্ছি আমার বাড়ির রাস্তাটা কোন দিকে যেতে হয়। কি ভুলভাল বকছি নিজেও জানি না। ছেলে এখনো কাশছে, ওর কাশিটা এখনো কমেনি ভালো, জ্বরটা সেরে গেছে, ওষুধ খাইয়ে দিয়েছি, আর এখন স্নান টান করে শুয়ে দিয়েছি। তো কাশিটা হচ্ছে, কাশি হচ্ছে চিকু, চুপ। হ্যাঁ, তো চলো আমি যাচ্ছি, তোমরা দেখো। আমি বইয়ের কাছে বাজারেও ঢুকে গেছি, <laughs> মানে বইয়ের কাছে বাজারে কি ডক্টরকে দেখে অনেকেই চিনবে। আমি যে ডক্টরকে দেখাই অনেকেই ভাববে যে এই ডক্টরকে দেখাই। হ্যাঁ, আমি এই ডক্টরকে মানে দেখিয়েছি অনেক ডক্টরকে, তার সারিনি, বাট আমার বাবা একবার নিয়ে গেছিলো এই ওষুধ, এই ডক্টরকে দেখিয়ে ওষুধ নিয়ে গেছিলো, কিন্তু ওষুধ খাইয়ে আমার ছেলে পুরো সুস্থ, মানে সেরে গেছিলো আর কি। তারপর থেকে আমি এনাকেই দেখাই, আর এনার ওষুধ খাওয়ালেই সেরে যায় আমার ছেলের জ্বরটা। আর পরে ভিডিওটা করতে পারিনি, কারণ আমি ওখান থেকে আবার স্টেশনে গেছিলাম, স্টেশন থেকে কিছু খাবার টাবার কিনেছিলাম, কেনার পরে বাড়িতে গেছি, কিন্তু আমি ওইগুলো ভিডিও করতে পারিনি, আমার মনেই ছিল না। তারের শ্বাস ফাঁস কিনেছিলাম কিছু, তো সেগুলোর ভিডিও করা হয়নি। আমার বাড়ির রাস্তা এইটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, সবাই দেখে রাখো, যদি যেতে চাও অবশ্যই চলে যাবে। আমি যখন থাকবো তখন যেও, হ্যাঁ ধরো গেলে আমাকে খুঁজে পেলে না, কারণ এটা আমার বাপের বাড়ি। আর শ্বশুর বাড়িটা অনেকে কি বলবো, কি করে চিনবে সেটা আমি মানে আমিই চিনি না ঠিক করে, তো তোমাদেরকে কি বলবো। তো ভিডিওটা চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe follow করতে ভুলো না। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তো তোমাদের ফোনে যায়। আর এখানে আমি হাওয়া খাচ্ছি, এসে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়েছি। আমার ছেলে দেখো পুরো ইয়ে হয়ে গেছে, এদিকে ওর পাপা শুয়ে পড়েছে, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি, আর কি কি সব ভাবছি তোমাদেরকে মানে কি বলবো। তো চলো টাটা।